আমাদের বাসায়
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আবারও আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম। তো আজকে পুরো পাহাড়তলির বাজারটাই নিয়ে আসছে মাদাত করে আম্মা, পারভেজ ভাইয়া আর পাবেল ভাইয়া তিনজনে মিলে। এনে আছে রুই মাছ, আট কেজি রুই মাছ। এটা হচ্ছে ঘাস কাপ, না না কার্পু মাছ, সরি কার্পু মাছ।
না
এটা তেলাপিয়া, এটি ঘাস কাপ।
দিয়েছে কার্পু মাছের ডিম,
অত্যন্ত লোভনীয় ডিম, কার্পু মাছের ডিম।
একটা ছবি তুলে
তেলাপিয়া আম্মা কয় কেজি? তেলাপিয়া এই যে আপনাদেরকে দেখাই
দেয় না, ষোলো হাজার টাকা নিতে
একসাথে,
একসাথে ষোলো হাজার টাকা, এগারো হাজার টাকা, পনেরো হাজার টাকা। মাছেও ডিম হয়েছে রে, রুই মাছেও ডিম।
সব দিতে
এই রে কত বড় ডিম দিয়ে রুই মাছের
তাহলে মানে সব দিতে হবে। দেখো
কিন্তু রুই মাছের ডিম আর কার্পু মাছের ডিম।
দেখে ওয়াশরুমে কেটা কই? হাই ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমার নানু আজকে এক বছর ধরে না খেয়ে না দেয়ে আজকে আমাদের চট্টগ্রামে আসছে। তো দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি আমার নানু অনেক অনেক নিখুঁতভাবে মাছগুলোর দিকে তাকিয়ে আছে। তো আজকে আমরা দেখবো আমার নানু মাছগুলোর দিকে তাকিয়ে কি করছেন। নানু, আপনি কি চাচ্ছেন আমাকে একটু বলেন তো নানু। আর এখানে দেখতে পাচ্ছেন আমার আম্মু খুব সুন্দরভাবে মাছ কুটছে, মাশাআল্লাহ। তারপর দেখা যাচ্ছে দেখা যাচ্ছে একটি মাছ নিয়ে ফেলেছে। এখন দেখতে চাই দেখতে চাই এই মাছটির ভিতরে ডিম আছে কিনা, কমেন্টস করে জানান।
মাছের ভিতরে ডিম হয়েছে
আমার মনে হচ্ছে মাছটিতে ডিম থাকতে পারে, তো দেখা যাক।
নাই?
আছে,
হ্যাঁ,
এই পাওয়া গেছে, দেখি একটু দেখাও, দেখাচ্ছি। এই যে মাছের গর্তের ভিতরে কত ডিম, ওয়াও, সেই সেই মাছের গর্তের ভিতরে
ও আমি কইছি এর মধ্যে ডিম থাকবো।
কিন্তু ডিমওয়ালা মাছ খাইতে মজা নাই।
কত ডিম দেখতে পাচ্ছেন।
ভাইয়া আরেকটা আমাদের ডিম হয়েছে,
ওয়াও, এটা তো থাকবে, এটা পেটটা দেখি ফুলা। তো দেখা যাচ্ছে ডিম চলে এসেছে মাছটিতে।
আমার ডিমটা কাটতে তো
ওয়াও, সেই সেই।
ডিমওয়ালা মাছ নরম থাকে,
তো এই মাছটির নাম কি?
আরেকটা ডিম হয়েছে, রুই মাছ।
ডিম হইব আরো কয়েকটা,
রুই মাছ। যে রুই মাছের মধ্যে আরেকটা ডিম পেয়ে গিয়েছি, এই যে দেখেন। আচ্ছা, ডিমের ছড়াছড়ি চলছে আমাদের বাসায়, ঠিক আছে, ওকে।
হাফ কেজি ডিম হয়েছে তো,
কিন্তু ডিমের
ডিম আরো আরো দুটো।
হাফ কেজি হয়েছে।
মাছ খাইতে মজা নাই রে।
ডিমে মাছ কি দেশি মাছ ছাড়া তো অন্য মাছ খেতেই মজা নেই। আমার দরকার দেশি মাছ, এগুলো চাষ করা মাছ, এটি খাওয়া ফার্ম ফার্ম সরস্বতী সরস্বতী।
করে
ও আচ্ছা, দেখতে পাচ্ছেন আরেকটি মাছের ডিম চলে এসেছে। ওয়াও, দেখতে পাচ্ছেন খুবই মাশাআল্লাহ দিলে ডিম, প্রতিটি মাছে দেখা যাচ্ছে একটি একের পর এক ডিম চলে আসছে মাছ।
মসজিদে আমরা দুই কেজি তিন কেজি ওজনের মাছ দিত, কিন্তু ডিম থাকতো না, কিন্তু টাটকা থাকতো মাছটা।
কিন্তু ডিম থাকতো না,
ওয়াও, টাটকা থাকতো, এটা তো দেশি।
আল্লাহ বেচে না পাঁচশো টাকা ডিম।
ওয়াও, কতগুলো ডিম দেখতে পাচ্ছেন, ডিমের ছড়াছড়ি।
হ্যাঁ
এগুলো মাছ রান্না ডিম দিয়ে
আচ্ছা নাও নাও,
মা, এই গাছ কাপের কাপ মাছের ডিম দিয়ে করেছে।
নিচে কারো মাছের ডিমটা হচ্ছে লাল।
হ্যাঁ, এটা আদান তো
আচ্ছা এটা একটা আলাদা নাম দিও তো কাকু ঘাস কাপ
হ্যাঁ,
আজকে তোর বাবা কইছে মাছের মুড়ি গন্ধ রান্তাম।
দেখতে।
আপনাদের ভাইয়া এখনো নাস্তা খায়নি, তার জন্য নাস্তা বাজতেছি পরোটা।
আবার ঘুমাবে আম্মা। আল্লাহ, কাল পনেরো মিনিট কম একটা বাজে ঘুমছে। গরম হয়েছিল এমন তার দেয়।
প্রতিদিন চা দিয়ে পরোটা খাই, প্রতিদিন চা দিয়ে পরোটা খাই, চার মধ্যে এত মজা পাইছে।
মসজিদ দেয় আর একটু মনে হয় বড় মনে হয় না,
ও আর তুমি ভালো বড়
সব মাছ কাটা হয়ে গেছে।
সব দিন তো সমান হয় না, বুঝলেন না? মনে হয় আজকে এরকম সাইজের মাছ আইছে বেশি, বড় সাইজের কি আই নাই।
আরো বড় সাইজ।
আলি বেগি নাস্তা খাইছো না?
তুমি গরম নেই? তাহলে বেশি গরম নেই চলিতে
করছে না?
পুরা আধা কেজির উপরে আম্মা, আধা কেজির উপরে ডিম,
কাছাকাছি
এক কেজি কাঁচা।
তিন পার মতো ডিম হইব। বাবুরে, ফাইনালি আমাদের মাছ কাটা শেষ। আম্মা এখন বক্সে ভরে রাখবে। আজকে কি কি রান্না করবা?
আজকে চিন্তা করতেছি গরু গুস্ত একটু রান্তাম,
না, গরু শুক্রবারে রান্না।
অল্প একটু রান্তাম, দিই না মাছ আগে প্যাকেট করি।
হুম।
আমি যাই ফিরে দেখে। তো আমাদের রান্না বান্না এখন বসাই দিছে। গরুর গরুর মাংস রান্না করবে কাঁঠাল বেশি দিয়ে,
না পেঁপে আলু।
ও পেঁপে দেয়, পেঁপে আর আলু দিয়ে রান্না করবে। এটা সব সিনার মাংস না?
হুম,
আর এদিক দিয়ে ভাবে মাছ দিতেছে, মাছের মুড়ি ঘন্ট ভাগ করবে। আর লতি দিয়ে চিংড়ি মাছ না, লতি দিয়ে চিংড়ি মাছ রান্না করবে।
এক কেজি বেশি মনে হয়, এক কেজি বেশি লেগেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
না।
এখানে লতি রান্না করবে চিংড়ি মাছ দিয়ে। তো আমাদের বাসায় আজকে আম্মা পাহাড়তলি যাওয়াতে কোনো কাজই হয় নাই, সব কাজ এনে আছে, এগুলো সব দেওয়া লাগবে। আর ভাবি মাছ দিতে দিতে অবস্থা খারাপ হয়ে যেতেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যাই ফ্রেশ হয়ে রেখেছি। আরে বাবা রে, ও কেটে দিয়ে দিছিল রে, দিয়ে চলো। কাজ কাম সব শেষ, আমারও রান্না বান্না শেষ। এদিকে তো আজকে রান্না করছে ডাল, গরুর গোস্ত, আলু আর পেঁপে দিয়ে, আর হয়েছে লতার চিংড়ি মাছ, লতা দিয়ে চিংড়ি মাছ, মাছের মুড়ি ঘন্ট, মাছের মুড়ি ঘন্ট। তো আর এখানে জাইফের খিচুড়ি রান্না করতেছে। আম্মা গেছে কাপড় চোপড় আর দুইটা পুরান নষ্ট মোবাইল আছে পাতিল নিবার জন্য, তো আপনাদেরকে জান্না দিয়ে দেখাই। হ্যাঁ,
বাটন হয়েছে একটা ভাঙ্গা আর একটা নোকিয়া। এরপর আবার কম্পিউটার দিয়ে। হ্যাঁ,
আজকে প্রচুর পরিমাণে রোদ ধরছে, প্রচন্ড পরিমাণে গরম আজকে।
হ্যালো, আবার কোথায়?
যাইপা টাইপা সাসা ঘুমাইতেছে। তো ভিডিওটি আর বড় বেশি বড় করতে চাই না, যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।